হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সামনে কোরবানি ঈদ আসছে। এই কোরবানি ঈদে গরু মাংস দিয়ে এই রেসিপিটা না করলে তো আপনারা অনেক বড় একটা খাবার মিস করে যাবেন। আমি আজকে বানিয়ে দেখাবো গরু মাংস দিয়ে kala vuna। এই কালো ভুনাটা রান্না করার জন্য আমি নিয়ে নিয়েছি 800 গ্রামের মতো গরুর মাংস। আমি আজকে প্যাকেট মশলা দিয়ে এই কালা ভুনাটা রান্না করছি। আমার এই পেজের মধ্যে কিন্তু গরুর মাংস কালো ভুনা রান্না করার যে অথেন্টিক রেসিপি সেটাও কিন্তু শেয়ার করা আছে। হাতে বানানো গোটা মশলা দিয়ে যেই কালো ভুনাটা রান্না করা হয় সেটা আমি একবার আগিয়ে দেখিয়ে দিয়েছিলাম, সেটার লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারেন। আমার বাসায় যেহেতু প্যাকেট মশলা ছিল, ভাবলাম যে এই প্যাকেট মশলা দিয়ে আমি কিভাবে কালো ভুনাটা রান্না করি আপনাদের সাথে শেয়ার করি। এই কালো ভুনার প্যাকেটের মধ্যে কিন্তু দুইটা মশলা দেওয়া থাকে, একটা মেরিনেট করার সময় ব্যবহার করতে হয় আর একটা লাস্টে দিয়ে ব্যবহার করতে হয়। প্রথমে আমি বড় প্যাকেটের গুঁড়া মশলাটা দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ, রসুন, আদা, তে আরও দিয়ে দিয়েছি হলুদ, মরিচ, ধনিয়া জিরা গুঁড়াগুলো অল্প অল্প করে। আর হ্যাঁ, পেঁয়াজটাকে কিন্তু আমি কুচি করে ব্যবহার করেছি আর আদা রসুনটা আমি বাটা ব্যবহার করেছি। এই মাখানোর সময় আমি কিছু সয়াবিন তেল দিয়ে ভালো করে একটু ম্যারিনেট করে নিচ্ছি। মাংসগুলো হাত দিয়ে ভালো করে ম্যারিনেট করে আমি প্রেশার কুকারে নিয়ে নিয়েছি সেদ্ধ করার জন্য। প্রেশার কুকারে সেদ্ধ করে নিলে অনেক সহজেই এই রান্নাটা করা যায়। আমি আজকে একদম সহজ এবং সিম্পল করে এই রান্নাটা করে দেখাচ্ছি। এভাবে প্রেশার কুকারে সেদ্ধ করে নিলে এই রান্নাটা অনেক ঝটপটভাবে অনেক তাড়াতাড়ি হয়ে যায়। প্রেশার কুকারে আমি এই মাংসটাকে 7-8টা সিটির মতো দিয়ে তারপরে ঢাকনাটা খুলে একটা প্যানের মধ্যে নিয়ে নিয়েছি পানিটাকে শুকানোর জন্য। এই পর্যায়ে ঢাকনা দিয়ে দিয়ে পানিটাকে শুকিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। গরুর মাংসটা এই পর্যায়ে কিন্তু অনেক বেশি সেদ্ধ করে ফেলা যাবে না, তাহলে কিন্তু কষানোটা ভালো হবে না। গরুর মাংসটাকে আমি 60%-এর মতো সিদ্ধ করেই নামিয়ে নিয়েছিলাম। আমি এই কালাভুনার মধ্যে কিন্তু এমনি টক দই ব্যবহার করি, কিন্তু এই প্যাকেট মশলার মধ্যে যেহেতু টমেটো সস লেখা ছিল তাই আমি এই পর্যায়ে 3 টেবিল চামচের মতো টমেটো সস ব্যবহার করছি। kala vuna রান্না করার এর চেয়ে সহজ রেসিপি কিন্তু হতেই পারে না। আপনারা যারা একদম সহজভাবে kala vuna রান্না করতে চান তাহলে কিন্তু আপনারা এই প্যাকেট মশলাটা ব্যবহার করতে পারেন। আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। গরুর মাংসটা কষানো যখন প্রায় হয়ে গিয়েছে তখন প্যাকেটের মশলার মধ্যে যে ছোট প্যাকেটটা আছে সেই প্যাকেটটা থেকে কিছুটা মশলা আমি দিয়ে দিয়েছি। যেহেতু প্যাকেটের মধ্যে লেখা ছিল যে 2 কেজি মাংসের অ্যামাউন্টে মশলাটা দিয়ে দেওয়া হয়েছে, তাই আমি 800 গ্রাম অনুযায়ী প্যাকেটের মশলাগুলো ব্যবহার করেছি। আর যদি 2 কেজি মাংসের kala vuna রান্না করতে চান তাহলে পুরো প্যাকেটটাই দিয়ে দিবেন। এবার লাস্টে দিয়ে কালো ভুনাটাকে বাগার দেওয়ার পালা। প্যাকেটের মধ্যে কিন্তু বাগার দেওয়ার কোনো কথা লেখা ছিল না, কিন্তু আমি কালো ভুনাটাকে বাগার দিয়ে রান্না করি, তাহলে খেতে আরও বেশি টেস্ট হয়। বাগারের জন্য আমি সরিষার তেল ব্যবহার করেছি। সরিষার তেলের মধ্যে আমি কয়েকটা শুকনা মরিচ ভেঙে দিয়ে দিয়েছি, সাথে কিউব করে কেটে রাখা কিছু পেঁয়াজও দিয়ে দিয়েছি। এরপর পেঁয়াজ এবং কাঁচামরিচটাকে একটু হালকা ভেজে নেওয়ার পর তেলসহ মাংসের মধ্যে এই বাগারটা ঢেলে দিয়েছি। অথেন্টিক কালো ভুনার রেসিপিতে কিছু আনকমন মশলা যেমন রাঁধুনি ব্যবহার করা হয়, সেগুলো যদি আপনারা কালেক্ট করতে না পারেন বা এগুলোর ঝামেলা যদি না করতে চান তাহলে এভাবে একবার ট্রাই করে দেখবেন। এভাবে রান্না করলেও কালো ভুনা কিন্তু অনেক বেশি মজা হয়। লাস্টে আমি এই বাগারের মধ্যে গরুর মাংসটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়েছি, সাথে লাস্টে দিয়ে দিয়েছি একটু গরম মশলা গুঁড়া। এভাবে অনেক সহজ এবং সিম্পলভাবেই আমার এই কালো ভুনাটা রান্না করা হয়ে গিয়েছে। মাংসটা উপর দিয়ে দেখতে কালো কালো হয়েছে আর ভেতর দিয়ে কিন্তু অনেক বেশি জুসি এবং নরম ছিল। আমার এই সহজ কালা ভুনার রেসিপিটা কেমন লেগেছে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমাদের এই বিজি লাইফের কাজগুলো যদি ইজিভাবে করা হয় তাহলে তো ভালোই হয়, তাই না? তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।